আজকে আমি তোমাদেরকে সামান্তরিক সূত্রটা নিয়ে আলোচনা করব, ভেক্টরের সামান্তরিক সূত্র। এটাই আমার হচ্ছে আজকের আলোচনা বিষয়। এটা আলোচনার আগে কিছু প্রাথমিক ধারণা তোমাদেরকে আমি দিয়ে নিই। পৃথিবীতে দুই ধরনের রাশি আছে, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। যে রাশিকে শুধু মান দিয়ে পরিপূর্ণভাবে প্রকাশ করা যায় তাকে বলা হয় স্কেলার রাশি। যেমন একটা উদাহরণ দিই, ধরলাম একটা লোককে জিজ্ঞেস করলাম, ভাই আপনার ভর কত? সে বললো আমার ভর সত্তর কেজি। তার মানে আমার তো জিজ্ঞেস করার দরকার নেই, ভাই আপনার ভরটা আসলে কোন দিকে কাজ করতেছে, উত্তর দিকে, দক্ষিণ দিকে নাকি পশ্চিম দিকে? মানে মান দিয়ে আমি পরিপূর্ণ রেজাল্ট পেয়ে গেছি, আমার দিক লাগে না। তার মানে ভর একটি স্কেলার রাশি। কিন্তু যেই রাশি পরিপূর্ণভাবে জানতে হলে আমার দুইটা জিনিস লাগে, মানও লাগে আবার দিকও লাগে, সেটাকে বলা হয় ভেক্টর রাশি। যেমন ধরেন আমি ঢাকায় আছি, একটা গাড়ি আছে সিরাজগঞ্জ। তখন সিরাজগঞ্জ ড্রাইভারে ফোন দিলাম, ভাই আপনি গাড়ি আমার, আপনি তো আসতেছেন আমার দিকে, আপনি কত বেগে চালাইতেছেন? সে লোকটা বললো, ভাই আমি তো ষাট কিলোমিটার, ধরেন আমি আছি ঢাকায়। তখন জিজ্ঞেস করলাম, ভাই আপনি কত বেগে চালাইতেছেন? আমি ষাট কিলোমিটার পার আওয়ার বেগে চালাইতেছি। তারপর জিজ্ঞেস করলাম, ভাই আপনি কোন দিকে চালাইতেছেন? কারণ দিক না হলে তো আমি বুঝবো না যে অ্যাকচুয়ালি আমার দিকে আসতে কত সময় লাগবে। সে তখন বললো কি আমার উল্টা দিকে চালাইতেছে, মানে সে রংপুরের দিকে চালাইতেছে। তার মানে তো সে আমার দিকে আসতে সারাদিন পার করে দেবে। মানে শুধু মান দিলেই আমি পরিপূর্ণ বুঝতে পারবো না, কারণ আমি যদি ষাট কিলোমিটার পার আওয়ার বেগ মানটা চিন্তা করি আর দিকটা চিন্তা না করি, তাহলে কিন্তু আমার কাছে আসতে কত সময় লাগবে আমি বুঝতেছি না, ঠিক না? তার মানে বেগ হচ্ছে একটি ভেক্টর রাশি, কারণ বেগটা পুরোপুরি কনসেপ্টটা ক্লিয়ার করতে হলে আমার মানও লাগবে আবার দিকও লাগবে, বা আপনি কোন দিকে আসতেছেন। যদি সে আমার দিকে আসে তাই বুঝবো ঢাকায় আসতে মোটামুটি তার তিন চার ঘন্টা সময় লাগবে। আর সে যদি রংপুরের দিকে যায় তার মানে সে রংপুর হয়ে ঘুরে আসতে আসতে তারপর দশ ঘন্টা লাগতে পারে, ঠিক না? তার মানে বেগকে বুঝতে হলে তার মানও লাগবে দিকও লাগবে। তার মানে বেগ হচ্ছে একটি ভেক্টর রাশি। তার মানে ভেক্টর রাশি নিয়ে যদি কখনো আলোচনা হয় আমরা সবসময় জিজ্ঞেস করবো এর মান কত, এর দিকটা কোন দিকে। ওকে ওকে নেক্সট আসেন সামান্তরিক সূত্র।
এই সূত্রে যাওয়ার আগে আরও কিছু কনসেপ্টের কথা বলি। আচ্ছা, প্রথমত জানতে হবে আপনাদের উপাংশ, একটা হচ্ছে লব্ধি। উপাংশ জিনিসটা, আচ্ছা প্রথমে লব্ধিটাই বলি। লব্ধিটা হচ্ছে সব মিলায় যেটা আপনি লাভ করছেন, মানে আউটপুট যেটা আপনি পাইছেন বা যেটা দেখতেছেন, যেটা দেখা যাচ্ছে, সেটা লব্ধি। বুঝে গেছে? ধরেন আপনি হ্যাঁ হ্যাঁ এসএসসিতে ফোর পয়েন্ট এইট থ্রি পেয়েছেন, আপনি জিজ্ঞেস করলাম আপনার রেজাল্ট কত, আপনি বলেন ফোর পয়েন্ট এইট থ্রি ধরুন, তার মানে কি এটা আপনি পাইছেন, এটা হচ্ছে আপনার লব্ধি। উপাংশ কি? মানে এটা লাভ করতে যারা যারা কাজ করছে, মানে আপনার Bangla, English, math, physics, chemistry সবগুলিতে নিশ্চয়ই এক একটা পয়েন্ট পাইছেন। এই পয়েন্টগুলির এভারেজই তো ফোর পয়েন্ট এইট থ্রি হয়েছে। তার মানে ওই সাবজেক্টগুলি হচ্ছে উপাংশ, মানে যারা মিললে আপনার লব্ধিটা বানাইছে, যেটা আপনি লাভ করছেন। বুঝা গেছে? লব্ধি হচ্ছে যেটা লাভ করা হচ্ছে অথবা যেটা দেখা যাচ্ছে। যেমন আরেকটা উদাহরণ দিই, আপনি বসে বসে আকাশ থেকে বৃষ্টি দেখতেছেন, দেখলেন বৃষ্টিটা তির্যকভাবে আপনার দিকে আসতেছে, মানে তির্যকভাবে পড়তেছে। তখন আপনি দেখতেছেন কি তির্যকভাবে একটা জিনিস, তার মানে এটা লব্ধি, মানে যেটা আপনি দেখতেছেন। কিন্তু আসলে তির্যকভাবে হইতে গেলে অনেকগুলি ঘটনা ঘটছে। বৃষ্টিটা সোজাই পড়তেছিল, কিন্তু বাতাসের কারণে এটা আসলে তির্যক হয়ে গেছে। তার মানে সোজা বৃষ্টি প্লাস বাতাস, অনেকগুলি উপাংশ মিললা আপনি লব্ধি, আপনি কি দেখতেছেন? একটা তির্যক বৃষ্টি, মানে লব্ধি, মানে যেটা আপনি দেখতেছেন, তার মানে লব্ধি। ঠিক আছে? তারপরে আমি আরও উদাহরণ দিই, আপনি দেখলেন একটা ছেলে বুয়েটে পড়তেছে, তার মানে লব্ধি, সে বুয়েটে পড়ে। কিন্তু সে কেমনে বুয়েটে পড়ে? সে প্রচুর পড়াশোনা করছে, মানে দেখা গেছে তার ভিতরে অনেকগুলো উপাংশ কাজ করছে, উপাংশ কাজ করার কারণে সে আজকে বুয়েটে চান্স পেয়েছে। ঠিক আছে? তো উপাংশগুলি মিলেই হয় লব্ধি হয়। লব্ধি হচ্ছে যেটা দেখা যাচ্ছে, যেটা আসলে যেটা লাভ করছে। ক্লিয়ার? ওকে, এখন তাহলে লব্ধি আর উপাংশটা ক্লিয়ার। এখন আসেন সামান্তরিক সূত্র। সামান্তরিক সূত্র, এখানে একটা কোশ্চেন আপনাদের করি। ধরেন এখানে একটা বস্তু আছে, এই বস্তুটাকে আমি দুইটা সুতা দিয়ে বাঁধছি, একটা সুতা দিলাম এখানে, আর একটা সুতা দিলাম এখানে। এখানে আমি টানতেছি, মানে এই বস্তুটাকে সুতা দিয়ে বাঁধছি এই একটা পয়েন্টে, একটা সুতা, এই একটা সুতা, এই সুতাতে আমি টানতেছি আর এই সুতাতে আপনি টানতেছেন, দুজন মিললে আমরা বস্তুটাকে টানতেছি। তো বলেন তো বস্তুটা কোন দিকে যাবে? নিঃসন্দেহে মাঝখানে কোন দিকে যাবে।
ঠিক না? আবার আসেন, এই যে একটা বস্তু সুতা দিয়ে তো বাঁধা, আমি টানতেছি এদিকে, আপনিও টানতেছেন এদিকে, তাহলে বস্তুটা কোন দিকে যাবে? একটু তো বুঝতেছি বস্তুর এদিকে যাবে। আচ্ছা, আবার একটা কোশ্চেন করি, ধরলাম আমি দশ নিউটন বলে টানতেছি আর আপনি পাঁচ নিউটন বলে টানতেছেন, তাহলে বস্তুটা প্রথমত কত বল লাভ করবে? বুঝে যাচ্ছে পনেরো নিউটন বল লাভ করবে এবং এদিকেই যাবে, ঠিক আছে? এখন আসেন, বস্তুটা সুতাটা আমি এদিকে টানতেছি দশ নিউটন বলে, আর আপনি উল্টা দিকে টানতেছেন পাঁচ নিউটন বলে, তাহলে বস্তুটা কোন দিকে যাবে? অনায়াসে এদিকে যাবে, ঠিক না? তবে দিক পেয়ে নিলাম, মান কত হবে বস্তুটার দিকে যদি বলটা কত লাভ করবে সে, যেহেতু দশ আর উল্টা দিকে পাঁচ, তার মানে এখানে অ্যাকচুয়ালি পাঁচ নিউটন বল কাজ করবে। এটা আসলে সবাই জানে, মানে ন্যাচারাল বুঝে, বুঝছেন? কিন্তু এখন যদি কোশ্চেন করি, আমি দশ নিউটন বল দিতেছি এদিকে, আপনি পাঁচ নিউটন বল দিতেছেন এদিকে, বস্তুটা কোন দিকে যাবে? এখন আপনি বুঝতেছেন বস্তুটা ভিতর দিকে কোন দিকে যাবে, কোন তখন কত বল লাভ করবে, এটা কি বলতে পারবেন? না, আপনি পারবেন না। সাধারণ মানুষ এটা পারবে, এটা পারবে, কিন্তু ফিজিক্স বিজ্ঞানীরা বা ফিজিশিয়ান, মানে একজন ফিজিস্ট, কি বলি পদার্থবিদ, যাই হোক, সে এমন একটা সূত্র বাইর করবে যেটা দেশের সব কিছু কাভার করে। সে এটা নিয়ে এক সামান্তরিক সূত্র আবিষ্কার করছে। সে বলছে এই যে সুতাটা দিয়ে যদি আপনি বস্তুটাকে দুইটা সুতা দিলেন, দুইটা সুতা দিয়ে টানলেন একটি বিন্দুতে, ধরলাম একটি হচ্ছে একটার মান দেওয়া আছে, একটা যেটা আমি টানতেছি সেটার মান ধরলাম, একটি বলের মান ধরলাম একটি, আচ্ছা বল দিয়ে বুঝালে সুবিধা হবে, একটি বল ধরলাম পি, আমার বল, আর আপনার বলটা ধরলাম কিউ, ধরলাম যে কিউ। আর আমাদের যেখানে কোণ চেঞ্জ হলে, যেমন জিরো ডিগ্রি হইলে একই দিকে যাবে, একশো আশি ডিগ্রি হইলে যে বড় এর দিকে যাবে। তার মানে এই কোণগুলি অনেক ইম্পর্টেন্ট, এই যে কোণগুলি, ঠিক না? তাহলে ধরলাম মধ্যবর্তী কোণটা ধরে নিই, যেটা আমার লাগবে, এই তিনটা জিনিস আমার দেওয়া থাকবে, ধরলাম মধ্যবর্তী কোণ, ঠিক আছে? তাহলে এটা কোন দিকে যাবে? আমি একটু বুঝতেছি মাঝখান কোন দিকে যাবে। এখন কোন দিকে যাবে? আপনার পদার্থবিদ তারা এটা গবেষণা করে দেখছে যে এই যে বলের মান দিয়ে যদি আপনি একটি সামান্তরিক আঁকেন, আমি সামান্তরিকটা আঁকলেন, তো সামান্তরিকের যে কর্ণটা হচ্ছে সেই দিক বরাবর নাকি বস্তুটা যাবে। আমি ধরলাম এই বস্তুটাকে দুইজন মিলে টানতেছি, তো বস্তুটাই সামান্তরিকের কর্ণ বরাবর যাবে। তাইলে আমি দেখেন আমি কিন্তু তাহলে দিক পেয়ে গেছি, কারণ আমার ভেক্টর হইতে হলে মানও লাগবে দিকও লাগবে। আমি দিকটা পেয়ে গেছি। দিকটা কোন দিকে? দিকটা হচ্ছে কর্ণ বরাবর। যেহেতু কর্ণ বরাবর ধরি সেটা হচ্ছে পি, আমার বল। হ্যাঁ, এই আমার বল পি এর সাথে সে থিটা দিক উৎপন্ন করে। খেয়াল রাখবেন এটা কিন্তু পি এর সাথে, দিকটা হচ্ছে অবশ্যই পি এর সাথে, হুম থিটা। দিক তো পাইলাম। এখন নেক্সট আরেকটা কোশ্চেন হবে যে ভাই মান কত, কারণ ভেক্টর হইতে তো মানও লাগে। সে পদার্থবিক সামান্তরিক সূত্রটা কি বলতেছে? সে মানটা হবে কি, এই যে কর্ণের যে দৈর্ঘ্যের যে মানটা সে মানের সমান। তো কর্ণের দৈর্ঘ্য ধরলাম আর, তো মানটা হবে কত? আর। তাহলে মানটা কত হবে? কর্ণের দৈর্ঘ্য, মান সমান হবে কর্ণের দৈর্ঘ্য সমান সমান কত? ধরলাম আর। দেখেন আমি দিকও পেয়ে গেছি, মানও পেয়ে গেছি, তার মানে আমার মোটামুটি ভেক্টর ক্লিয়ার। আমি কি বুঝতে পারছি? দেখেন একটু খেয়াল করেন, ইজি জিনিস। সূত্রটা কি বলছে? দুইটা ভেক্টর যদি একই বিন্দুতে একই সময়ে কাজ করে, আমার কিন্তু একই সময়ে কাজ করতে হবে। এই দুইটা বল কিন্তু আমরা মনে হয় আমি টানতেছি আপনি বসে আছেন, হবে না, আপনি টানতেছেন আমি বসে আছি, হবে না। একই সময় যদি দুইটা ভেক্টর কাজ করে তাহলে ভেক্টরের লব্ধি কত হবে? তো ভেক্টরের লব্ধিটা কোন দিকে থাকবে? এই দুইটি ভেক্টর নিয়ে যদি একটি সামান্তরিক আঁকা হয় তাহলে কর্ণ বরাবর যে দিকটা, এই দিকটা বরাবর ও লব্ধিটা থাকবে। বুঝতে পারছি? পাশাপাশি এই কর্ণের মানই হবে ভেক্টর দুটির উপাংশের লব্ধি। আমি আবার একটু সহজ করে বলি, দুইটি ভেক্টর যদি একই সাথে একই বিন্দুতে কাজ করে তাহলে এই ভেক্টর দুটি মান দিয়ে যদি একটি সামান্তরিক আঁকা হয়, সে সামান্তরিকের কর্ণ বরাবর অ্যাকচুয়ালি লব্ধিটা কাজ করবে এবং এই কর্ণের মানই হবে এই ভেক্টর দুটির লব্ধির মান, ঠিক আছে? তার মানে আমি দিক পেয়ে গেছি থিটা আর লব্ধি হবে আর। এখন আসেন সেটা প্রমাণ, সেটা আপনারা প্রমাণ করবেন। সেটা প্রমাণ করলে আসবে এই থিটাটা অ্যাকচুয়ালি আমার তো তিনটা মান দেওয়া আছে, দেখেন আমার বল দেওয়া আছে পি, আপনার বল দেওয়া আছে কিউ, আর মধ্যবর্তী কোণ, এই দুটো কাজ করবে আলফা দেওয়া আছে। এই তিনটা জিনিস আমার দেওয়া। আর আমার বের করতে হবে কি, আমার লব্ধির দিকটা লাগবে, লব্ধির মানটা লাগবে। সেটা আপনারা ক্যালকুলেশন করলে দেখতে পারবেন, ইজিলি আসবে। সেটা মধ্যবর্তী কী আসবে, tan inverse Q sine alpha P plus Q cos alpha, এটা হচ্ছে দিক। আর মানটা কত হবে সেটা হচ্ছে যে আমার কিন্তু দেখেন আমার কিন্তু পি কিউ আলফা দেওয়া আছে, আমার কিন্তু বারবার খেয়াল রাখবেন পি কিউ আলফা, আমার মান হবে P square plus Q square plus two P Q cos alpha root over, ঠিক আছে? আচ্ছা, এই সূত্রটা ঠিক আছে কিনা এটা বোঝার জন্য আমি আবার একটু আপনাদের নর্মাল কোশ্চেনটা যেটা বলছিলাম ফার্স্টে যখন আপনার বলছিলাম, দেখেন এখানে দেখছেন দুইটা বল কাজ করতেছিল, একটা এদিকে দশ নিউটন, আমার বল ছিল দশ নিউটন, আপনার বল ছিল কত পাঁচ নিউটন। হ্যাঁ, তা আপনি তো বইলা দিচ্ছেন। এখন যদি আমি একটা কোশ্চেন করি, আমার দশ নিউটন আপনার পাঁচ নিউটন, তাহলে মধ্যবর্তী কোণ কত? তাহলে পি কত দশ নিউটন, কিউ কত পাঁচ নিউটন, মধ্যবর্তী কোণ আলফা কত জিরো ডিগ্রি। ওকে, সমস্যা নেই। এখন লব্ধি কত? লব্ধি কিন্তু আপনি নর্মালি বলে দিচ্ছেন, এটা বুঝে যাচ্ছে। লব্ধি দুইটা বল একদিক দিয়ে যেহেতু কাজ করতেছে, তাহলে লব্ধি হবে পনেরো নিউটন। ক্লিয়ার? তাহলে লব্ধি যেহেতু মান পাইছি, দিক কত হবে? দিক দিক বুঝাই যাচ্ছে এটা আসলে এদিকে কাজ করতেছে, তার মানে এটা হবে জিরো ডিগ্রি। এটা আমি বুঝতেছিলাম, ঠিক না? কিন্তু এটা যে বুঝছি ঠিক আছে কিনা, আমি সূত্রে ফেলাই দেখি তো ঠিক আছে কিনা। এই সূত্রে বসে এখন দেখেন তো, যদি পি এর মান কিউ এর মান আলফার মান দেওয়া আছে, এখানে বসাই লব্ধির মানে বসাই, আর বসাই, আর কত পি কত দশ স্কোয়ার পাঁচ স্কোয়ার প্লাস টু দশ ইন্টু পাঁচ ইন্টু কস জিরো ডিগ্রি কত হয়? এটা হচ্ছে একশো পাঁচ পাঁচ আট পঁচিশ, কস জিরো ডিগ্রি তো ওয়ান, পাঁচ দোকানে দশ, একশো, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ রুট করলে পনেরোই হয়, দেখছেন এই পনেরোই হয়েছে। তার মানে সূত্র ঠিক আছে। দিকটা একটু চেক করে দেখি, দিক থিটা কী হবে টেন ইনভার্স কিউ কত আমার, কিউ তো আমি পাঁচ ধরছিলাম, ফাইভ সাইন জিরো ডিগ্রি পি মানে কত? দশ, ফাইভ কস জিরো ডিগ্রি। এখন সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো। তাহলে তো উপরে জিরো হলে সবই তো জিরো, তার tan inverse zero, tan inverse zero মানে কত? এটা জিরো ডিগ্রি। তার মানে দেখছেন আমি যেটা ধরে নর্মালি বুঝছি যে আমি আগে অ্যান্সার বুঝে ফেলছি, এটা সাধারণ মানুষে বুঝবে, বুঝছেন? আমি চেক করে দেখলাম জিনিসটা ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ বুঝবে না কোনটা, যদি বলটা আসলে একই দিকে না থাকে, উল্টা দিকে থাকে। দেখুন এখানে দেখেন বলটা এদিকে, এটা এদিকে। এখন আপনি যেভাবে দেন, বলটা এদিকে দেন না, ধরেন এখন যদি আপনাকে বল দিলাম, আমি দিলাম এদিকে বলটা প্রয়োগ করতেছি, আপনি দেখলাম এদিকে প্রয়োগ করতেছেন, কোনো সমস্যা নেই, লব্ধি নিশ্চয়ই দিক দিয়ে কোনো দিকে হবে, ঠিক আছে? এর মান কত হবে আমি এই সূত্র দিয়ে অনায়াসে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে আমি সূত্রটা কি শিখলাম, যে একটা বিন্দুতে যদি একই সময়ে দুইটি ভেক্টর কাজ করে, হ্যাঁ দুইটা ভেক্টর যদি কাজ করে, তাহলে লব্ধিটা কি হবে? এই দুইটা ভেক্টরে যদি নিয়ে যদি আমি একটা সামান্তরিক আঁকি, তো সামান্তরিকের কর্ণ বরাবর লব্ধিটা কাজ করবে, আর লব্ধির মানটা হবে কি এই কর্ণের মানের সমান। এটাই ছিল সামান্তরিক সূত্র। Okay, thank you.